ঘোষিত অত্যাচারী ফখরুদ্দিন মহিউদ্দিনের বিরুদ্ধে কথা বলার কথা বলার সাহস অথবা আমরাও পাই নাই সেই দিন। এই আমাদের পাশে সত্যের পক্ষে, দশের পক্ষে, জনগণের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে কথা বলার জন্য কেউ বলে ব্যাঙ্গের ছাতার কেউ বলে পানের টং, অর্থাৎ এই টংগুলি বলি আজকে এই যে প্রতিষ্ঠা লাভ করছে আঠারো বছর, এইটা ওই শেখ হাসিনার কারণে, ফখরুদ্দিন মহিউদ্দিনের কারণে জাতির পক্ষে অবস্থান নিয়েছিলেন। এই আজকে আঠারো বছরের বয়স। এরা দলের থাকুক বা না থাকুক, দলের স্রোতের এরা নাই, কিন্তু স্রোতের বাইরে বলা যাবে? অর্থাৎ সমস্ত কাজে কর্মে অন্ধকারের সময় দেখবেন যে এক সাইডে একটা লোক যদি হেঁটে যায়, আরেকজন পাশে আবার লাইট ধরে না। এই দলগুলো আমাদের সেই দুর্দিনের দুঃসময় আমাদেরকে পথটাকে করে দেখানোর জন্য এই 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 দলগুলো তারা সেদিন প্রতিষ্ঠা লাভ করে এই প্রেস ক্লাব থেকে প্রেস ক্লাবে তারা অবস্থান নিয়ে আমাদের রাজনীতিবিদদের দুঃখ কষ্ট, বেগম খালেদা জিয়ার পক্ষে অবস্থান নিয়ে এই কথাগুলো বলেছে। আজকে তারা সেই ধারাবাহিকতার মধ্যেই আজকের আঠারো বছরের প্রতিষ্ঠা বার্ষিকী। আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এই যে আপনারা যে জনগণের পক্ষে কথা বলেন, এখানে কিন্তু আজকে এই মুহূর্তে প্রমাণিত হয়ে যায় যে এখন থেকে এক ঘন্টা আগে আমি আর আব্দুল সালাম ভাই ওইখানে গেলাম জিয়া মঞ্চ, সেখানেও গিয়ে দেখলাম যে স্লোগানের প্রথমটা দেখলাম এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার। আবার এখানে এসে দেখলাম শব্দটা ওইটা না, অর্থাৎ এখানে এসে ব্যানারে লেখা দেখলাম স্থিতিশীল দেশ নির্মাণে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবি। বিষয়টা এক না? এই দাবিটা কার? জনগণের। এই জনগণের দাবি, এই দাবিটা প্রতিষ্ঠাতা লাভ করছে কেন? জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে গেল, এক হয়ে গেছে না? যে এখনই দেখেন যে একটা এক জায়গায় একটা সভা শেষ করতে করতে আরেক জায়গায় এসে দেখি একই দাবি, আবার আরেক জায়গায় গিয়ে দেখবো একই দাবি। এই দাবিগুলোকে সরকারের শোনে না, সরকারের গোয়েন্দা সংস্থা জানায় না।
জানায়। কিন্তু আমি প্রফেসর ইউনূসকে বলবো, এই যে দাবিগুলো আজকে উপর থেকে নিচ পর্যন্ত, নিচ থেকে উপর পর্যন্ত, অর্থাৎ সর্বস্তরের মানুষ এই দাবির প্রতি একত্র ঘোষণা করতে কারণটা কিছু কারণ আছে। একদিনে কি সেই আপনার জুলাই আগস্ট কি একদিনে হয়েছে? হয় কথা শুনেছেন? হ্যাঁ, ঠাকুরের মানুষ মরে, এক সেকেন্ডের ব্যাপার। কিন্তু আন্দোলন, বিপ্লব, গণ অভ্যুত্থান, এটা কি এক মিনিটের বিষয়? না। শেখ মুজিব মরেছে কি ওই একদিনে সিপাহী বিপ্লবের আন্দোলনের মধ্যে দিয়ে, না দীর্ঘ পরিক্রমা? উনি ক্ষমতায় গেলেন, ক্ষমতায় বসলেন, স্বাধীন দেশে যে কারণে দেশ স্বাধীন হোক, তিরিশ লক্ষ লোক মারা গেল, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, আইনের শাসন প্রতিষ্ঠা, মোটা কাপড় মোটা ভাত পাবে বলে এটাই তো ছিল। কিন্তু শেখ মুজিব ক্ষমতা আসার পরে কি করলেন? আমি সংক্ষেপে শেষ করি আমার একটা বক্তৃতাতে, যে শেখ মুজিব ক্ষমতায় এসে কি করলেন সর্বপ্রথম?